নজরুল কাকা যে ঘোড়া ধরেছে, ঘোড়া সাথে আসেনি।
এটা কি ফার্স্ট হয়েছে? বিরাট ঘোড়া, এই যে একটা বিরাট সুন্দর একটা ঘোড়া, এটা কিউট একটা ঘোড়া। ওয়াও, অনেক সুন্দর ঘোড়া একটা, সেই সুন্দর ঘোড়া। দর্শক, আমরা এসেছি হলো সেই গ্রামের মেলায়, আর গ্রামের মেলা মানেই অন্যরকম একটা আনন্দ কাজ করে। এখানে অনেক ধরনের ঘোড়া দেখতে পাবো এবং সেই ঘোড়া দৌড়গুলো কয়েকটা অনেক ঘোড়া আসছে, সেই ঘোড়াগুলো আমরা দেখবো এখন, ঠিক আছে? ঘোড়া ওই যে সবাই ঘিরে রাখছে, সেই ঘোড়াটা আমরা দেখবো। এই যে হাজার হাজার মানুষের সমাগম হয় এই গ্রামের মেলা, মানে অন্যরকম একটা আনন্দ কাজ করে। এখানে অনেক লোকজন, অনেক ছেলে মেয়ে বলেন, অনেক ধরনের মানুষ। এই যে একটা ঘোড়া, এই যে এখানে ফকির আছে, যারা ফকিরগুলো ওই ঘোড়ারে অনেক ই করে, তেল দিচ্ছে, তেল।
দুটি আসে, লাভ তো আসে নাই কোনো, দুটি আসলে দুটি।
এটা কি ফার্স্ট হয়েছে? হ্যাঁ? দৌড়েছে, এখনো দৌড়েছে?
দৌড়াইছে মানে পড়ে গেছিল, তাই এর ধরিনি।
হায় হায় রে, পড়ে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
ঘোড়াতে পড়ে গেছে।
এই যে আকর্ষণ একটা, বাচ্চাদের জন্য খুবই ভালো, এটা খাবার জিনিস আছে। ওইখানে আর একটা ঘোড়া আছে, আমরা ওই ঘোড়াটাও দেখবো। অনেক ঘোড়া আসছে, আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণ ঘোড়াটা দেখানোর চেষ্টা করব। হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছে। গ্রামের মেলার এই প্রধান আকর্ষণ হলো এটাই যে এখানে ঘোড়া আসে, অনেক ধরনের ঘোড়া আসে এবং রাত্রে আবার দড়ি টানা আছে, রশি টানাটানি একটা খেলা আছে আমাদের গ্রামের মেলাতে। আমরা আছি এখন হলো নড়াইল মাইজপাড়া হোসেনপুর গ্রামে। এখানে হলো সেই ঘোড়া দৌড় মেলা হবে।
যে সমস্ত ওঝা কবিরাজ ভাইরা আপনারা আমাদের এই বিনোদনটা নষ্ট করে এসেছেন ভাই, আপনাদের যদি ঘোড়া হয় তাহলে আপনাদের সমস্যা আছে ভাই, আপনাদের কাছে অনুরোধ, আপনারা কোনো কিছু করেন না ভাই, আমাদের এই বিনোদনটা উপভোগ করতে দেন ভাই।
একবার দৌড়েছে? দুইবার।
ডাইন পায়ে থাকে ঘোড়াটা।
খুলে ফেলেন, ছিঁড়ে ফেলেন।